কি একটা যে অবস্থায় আছি, কি যে বলবো, জ্বালাতনের মধ্যে আছি। এই জ্বালাতন আর আমার ভাল লাগতাছে না, ভাল লাগতাছে না, কিন্তু কি করব নিজেই বুঝতেছি না। জামাইরে কি করামু, লুকাই রাখমু না তারে পর্দা করামু? এখন যে অবস্থা, আমার না আমার জামাইই পর্দা করানো লাগবে। ভাই রে ভাই, আপনারা ভাবতেছেন আমার মাথা নষ্ট হয়ে গেছে, আমি আমার জামাইরে কিসের জন্য পর্দা করাইতেছি? ভাই, পর্দা যদি না করাই তাহলে দুষ্ট নারী এই যে চোখ দুইটা আমার জামাইয়ের দিকে ফোকাস করব। ভাই, আমার জামাইরে শেষে কিনা নিয়েই যায়। উরি আল্লাহ রে, পরকীয়ার কথা বলছি রে ভাই, পরকীয়া, পরকীয়া এমন একটা ভাইরাস ছড়াইতাছে এই সমাজে, কি যে বলবো। পরকীয়া আসক্ত নারীগুলো, এই দুষ্ট নারীগুলো যে কি করা উচিত, ওদের উচিত এই যে এরকম মোটা গজারি লাঠি দিয়ে ঠাস ঠাস করে পিটানো উচিত, যাতে জীবনে এইসব কাজ না করে। হুম, আপনারা এখন বলবেন যে শুধু মহিলাদের দোষ, পুরুষদের দোষ না। আমি বলবো যে বিশেষ করে মহিলাদেরই বেশি দোষ। হুম, একটা মেয়ে যদি, একটা নারী যদি সুযোগ না দেয় তাহলে কোনোদিন একটা পুরুষ পরকীয়া করার সাহস পায় না। এই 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 যে এই পাজি মহিলাগুলোর উদ্দেশ্যে বলতেছি, এই তোদের ঘরে সন্তান আছে, স্বামী আছে, সংসার আছে, সেগুলো ফেলে অন্য একজনের জামাই নিয়ে টানাটানি করিস কেন? হ্যাঁ, তাদের সন্তান নাই, সংসার নাই। হুম, সংসারটা ভাঙার উদ্দেশ্যে আসো তাই না? নিজের সংসার আছে, স্বামী আছে, থাকা সত্ত্বেও আর একজনের স্বামীর দিকে নজর যায়। হ্যাঁ, কেন এত, কেন এতগুলা কেন লাগে তোমাদের? হুম, সমাজটারে একেবারে ধ্বংসের পথে নিয়ে যাইতাছে এই মহিলাগুলা, বেদব মহিলাগুলা। আপনারাই বলেন, বলেন মহিলাগুলারে কি করা উচিত? হুম, আপনারা বলেন, আপনাদের কাছে আমার প্রশ্ন। এই দুষ্ট মহিলাগুলো কি করে? প্রথমে আগে নক করে, নক করে, নক করার পর মিষ্টি মিষ্টি করে কথা বলে, তারপর তাদের জালে সেই পুরুষদের ফাঁসায়, ফাঁসানো হয়। অথচ কিন্তু তার সংসার আছে, পরিবার আছে, বউ আছে, তা জানা সত্ত্বেও কী করে জানেন? এইসব মহিলারা তাদের জালে ফাঁসায়। ফাঁসানোর পরে দুই একদিন কথা কয়, এক মাস, দুই মাস, তিন মাস, এরকম করতে করতে গভীরতা বেড়ে যায়। তখন তখন কী হয় জানেন? ওনার বউর যদি একটা ফোনও করে, সেই ফোনটা ধরার সময় থাকে না, অথচ যদি ওই পরনারী যদি সে মেসেজ করে, সেই মেসেজটা ধরার তার সময় থাকে, ওয়েট করে যে কখন মেসেজ দিবে, কখন ফোন দিবে, মনটা আনচান আনচান করে। হুম, মনটা আনচান আনচান করে। বউ যদি একটু বলে যে চল একটু ঘুরে আসি, তখন সময় নাই, তখন কোনো সময় নাই। আর গার্লফ্রেন্ডের ফোনের অপেক্ষায় থাকে। ওই যে পরকীয়া আসক্ত যে দুষ্ট নারীগুলো আছে তাদের অপেক্ষায় থাকে যে কখন বলবে চলো আমরা দূরে কোথাও ট্যুর দিয়ে আসি, ঘুরে আসি। বউয়ের অজান্তে বউকে ফাঁকি দেয়, বউকে ফাঁকি দেয়, স্বামীকে ফাঁকি দেয়, পুরো সংসারটাকে ফাঁকি দেয়, সন্তান আছে তাদেরকে ফাঁকি দেয়। হুম, দিয়ে তারা সুন্দর করে মজ মাস্তি করে। এই যে সমাজে এই অপকর্মগুলো যে কইরা বেড়াতেছে এইসব মহিলারা, এই ফাজিল মহিলারা, এগুলারে কি করা উচিত জানেন? আইনের আওতায় আনা উচিত।
এদের জন্য একটা আইনি ব্যবস্থা চালু করা উচিত, যাতে এদেরকে উচিত শিক্ষা দেওয়া হয় যে জীবনে পরকীয়া করাটার যে কি মজা, সেই মজাটা যেন হাড়ে হাড়ে টের পায়, একেবারে হাড্ডিতে যায় যেন লাগে। জীবনে যেন পরকীয়া করার নাম তারা মুখে না নেয়। এই যে করতেছো পরকীয়া, দুনিয়াতে তো ছাড় পাবা, যে মজা করে যেতেছো, মানে একেবারে ছোট করে যদি কথা বলেন বা একটা খারাপ গালাগালি করেন না, এদের গায়ে লাগবে না। কারণ কি জানেন, এটা বেহায়া, গন্ডারের চামড়া থেকে এদের চামড়া অনেক মোটা, এদেরকে বইলা কোনো লাভ হয় না, এদেরকে বইলা কোনো লাভ হয় না। কারণ কি জানেন, তাদের মান সম্মান বলতে কিছু থাকে না। তাদের মান সম্মান যদি থাকতোই তাহলে সংসার রাইখা, স্বামী রাইখা অন্যের স্বামীকে নিয়ে টানাটানি করতো বা অন্যের বয়ফ্রেন্ডকে নিয়ে টানাটানি করতো? কখনোই করতো না। তারা যদি ভালোই হতো তাহলে ভালো কথাই তারা মাইনা যেত। ওই যে বদমাইশ, এর জন্য এরকম বদমাইশ দেখে এরকম নিজের সংসারটা তো টিকিয়ে রাখতে পারে না, অন্যদিকে আরেকজনের সংসারটা ভেঙে দেয়। দুনিয়াতে সার পাবা, একটু মইরা দেখো, ঠেলার নাম বাবাজি, তখন বুঝতে পারবা শাস্তি তোমাদের জন্য যে কতভাবে অপেক্ষা করতেছে। ওই যে একটা কথা আছে না, পাপ ছাড়ে না বাপকেও, ঠিক তোমাদেরও সেই অবস্থা হবে। এই যে খারাপ ফাজিল মহিলাদের কারণে আর দশটা মহিলাদের খারাপ নাম হয়, একজন খারাপ হলে দশজনের নাম হয় যে নারী জাতি ভালো না, নারী জাতি খারাপ, এই ফাজিল মহিলাদের জন্য। এই যে পুরুষদের বলেন না যে পুরুষরা ভালো না, বউ রাইখা অন্য একটা নারীর সাথে প্রেম করে, করে কেন জানেন? ওই যে পরকীয়া আসক্ত যে নারীগুলো আছে না, ফাজিল নারীগুলো, তারা সুযোগ করে দেয়, তার জন্য ছেলেরা নষ্ট হয়ে যায়, ঘরের পুরুষ নষ্ট হয়ে যাইতেছে। জানেন, মরার পর কিন্তু বেশিরভাগ নারীরাই দোজখে যাবে পুরুষদের থেকে, কারণ তারা পাপ বেশি করবে। তাই সময় থাকতে ভালো হয়ে যান, নাহলে জীবনে দুনিয়াতে যতদিন বাঁচে থাকবেন সুখ কী জিনিস সেটা আপনারা জীবনও বুঝবেন না। সুখ শান্তি নিজের হাতে নিজেরাই নষ্ট করতেছেন। ভদ্রভাবে বলতেছি, সময় থাকতে ভালো হয়ে যান, তা না হলে জীবনের সুখ শান্তির মুখ দেখবেন না। আরেকজনকে কষ্ট দিবেন তো নিজে কষ্টতে ভুগবেন, দুনিয়াতে থাকতো এবং আখিরাতেও থাকতো, যতই ভালো কাজ করেন না কেন। অন্যের স্বামীকে নিয়ে টানাটানি করা একটু বন্ধ করেন, এবারের মতো পরকীয়াটা বন্ধ করেন।